নমস্কার, Astrologer Arup Kumar Sastry চ্যানেলে সবাইকে স্বাগত। এবং আজকে অনেক কিছু নিয়ে আলোচনা করব জীবিকার দিশায়, এবং এই জিনিসগুলো মাথায় রেখে আপনাদের চলতে হবে যে জীবিকার দিশা কোন রাশির ক্ষেত্রে কি উপকার পাওয়া যায় সেইটা কিন্তু আপনারা মেনে চলার চেষ্টা করুন। আজকের আলোচনাটা খুব ভাইটাল আলোচনা। আপনাদের প্রথম থেকে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেক মুহূর্ত দেখতে থাকুন যে এই চ্যানেলে কি কি আলোচনা হচ্ছে জ্যোতিষশাস্ত্র বিষয়ে। আলোচনার মাধ্যমে জানতে পারা যায় যে মানুষের জীবিকা নিয়ে কি কি প্রশ্ন থাকে আমাদের কাছে এসে, তারা কিন্তু প্রচুর আলোচনা করে থাকে। আমি দেখেছি আমাদের যে বারোটা রাশি আছে তাদের প্রত্যেকটা মানুষের জীবিকা কিন্তু আলাদা আলাদা হওয়া উচিত। যেই আলোচনাটা করব আজকে, যে জীবিকাটা করলে তাদের সাকসেস আসবে, যে জীবিকা জীবিকাটা করলে তাদের জীবনে সাফল্য আসবে, সেইটা নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই কিন্তু জীবিকা করি কিন্তু আমরা সাফল্য পাই না, কারণ একটাই যে আমরা ভুলভাল ডিসিশন নিই। কিন্তু কোন জীবিকাটা কোন রাশির ক্ষেত্রে করলে জীবনে উন্নতি পাবে সেইটা নিয়েই আজকে আলোচনা করব। মেষ রাশিকে বলা হয় অগ্নি রাশি, এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সুতরাং মেষ রাশির জাতকদের অবশ্যই উচিত নিজের জবটাকে, কেরিয়ারটাকে সরকারি চাকরি বা কোনো ডিফেন্স লাইনে বা কোনো পুলিশ লাইনে বা আর্মির লাইনে করা। এই মেষ রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু ডব্লিউবিসিএস অফিসার হওয়াটাও কিন্তু খুব ভালো, কারণ মেষ রাশি মানে হচ্ছে মঙ্গলের জাতক এবং তাদের অগ্নিতত্ত্ব কিন্তু বলা হয়। এই অগ্নিতত্ত্ব কথার অর্থই হচ্ছে তারা কোনো কিছু সরকারি জায়গায় লিড করবে বা রাজত্ব করবে। সুতরাং মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে আমরা জীবনে সাফল্য পেতে পারি কোনো কিছু জায়গায় লিড করা বা সাফল্য পেতে পারি কোনো প্রশাসনিক কাজ করলে বা কোনো সরকারি দপ্তরে উঁচু র্যাঙ্কে চাকরি করলে বা পুলিশ প্রশাসনের চাকরি করলে কিন্তু তারা উন্নতি পাবে। আর একটা কথা বলবো, মেষ রাশির ক্ষেত্রে সাফল্য আসে কোনো বেসরকারি চাকরির ক্ষেত্রে টপ মোস্ট অফিসার হতে পারলে কিন্তু তারা প্রচুর উন্নতি করবে, কারণ তারা সবসময় লিডিং এবং লিড করার চেষ্টা করে, তারা রাজত্ব করার চেষ্টা করে কোনো জায়গায় গিয়ে। সুতরাং মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই এই জব বা এই চাকরি করলে কিন্তু তারা উন্নতি করবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও মেষ রাশি সাফল্য পেতে গেলে তারা সবসময় মাথায় রাখতে হবে ব্যবসা করতে হবে যে ব্যবসা ফ্যাক্টরি ওরিয়েন্টেড বা কোনো প্রোডাকশন হাউসের বা প্রোডাকশনের যদি তারা ব্যবসা করে তাহলে কিন্তু তারা উন্নতি করবে। এগুলো মাথায় রাখুন মেষ রাশির ক্ষেত্রে। এবার আলোচনা করব বৃষ রাশির ক্ষেত্রে।
বৃষরাশি সবসময় মনে রাখতে হবে শুক্রের জাতকেরা, সুতরাং এরা ফ্যান্সি বিজনেস করলে জীবনে প্রচণ্ড উন্নতি করবে। যারা কসমেটিকের বিজনেস করছেন বা কসমেটিকের ফ্যাক্টরি করছেন বা কাপড় জামার ফ্যাক্টরি করছেন বৃষরাশির ক্ষেত্রে তারা কিন্তু প্রভূত উন্নতি করবে। এবং বৃষরাশির ক্ষেত্রে একটা জিনিস জানতে হবে, যারা ফিল্ম সিনেমা জগতে যাচ্ছে বা যারা ক্যামেরা জগতে আসছে, ক্যামেরার জগতে কাজ করছেন, ডাইরেকশন করছেন বা সিনেমাটিস্ট হওয়ার চেষ্টা করছে, তারা কিন্তু বৃষরাশির জাতকরা প্রচুর উন্নতি করবে। এইগুলো মাথায় রাখতে হবে। ছোটখাটো জিনিসগুলো রেখে যদি আমরা কর্ম করতে চাই তাহলে কিন্তু কর্মের জায়গাটা প্রচুর উন্নতি করবে এবং তারা সাফল্যের জায়গা চলে যেতে পারবে, তারা মনোমতন তারা জীবনে উন্নতি করতে পারবে। বৃষরাশির ক্ষেত্রে সরকারি চাকরির থেকেও তাদের উচিত কোনো প্রাইভেট সেক্টরে বা ব্যাংকিং সেক্টরে, প্রাইভেট ব্যাংক বা প্রাইভেট কোনো সংস্থায় চাকরি করে তারা এমবিএ বা বিটেক করে তারা বড় কিছু জায়গায় গিয়ে সাফল্য অর্জন করতে পারে, কারণ তারা কিন্তু বেসরকারি লাইনে গেলে জীবনে সাকসেস পেতে পারবে। সুতরাং বৃষরাশির ক্ষেত্রে সিনেমা জগৎ বা আমাদের যে টিভি প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, সেসব জায়গায় গেলে জীবনে উন্নতি করতে পারবে। তার সাথে বেসরকারি লাইন এবং সব সময় জানতে হবে তারা শৌখিন দ্রব্যের ব্যবসা করলে বা কসমেটিক বা গার্মেন্টসের ব্যবসা করলে বা ফ্যাক্টরি করলে তারা কিন্তু সাফল্য পাবে। এইগুলো মাথায় রেখে কর্মজীবন করার চেষ্টা করুন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এখান থেকে অনেক কিছু জানতে পারবে জীবনে উন্নতির করতে গেলে কি করা উচিত, সেগুলো কিন্তু জেনে চলতে পারলে আপনাদের জীবনে কিন্তু অবশ্যই সাফল্য আসবে। এরপরে আসবো মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, সুতরাং এরা সব সময় কিন্তু বুদ্ধি দিয়ে জীবনে কিন্তু সাকসেস পেতে চায়। তাই মিথুন রাশির ক্ষেত্রে সব সময় সাকসেস পেতে গেলে কিন্তু এদের পড়াশোনা বা শিক্ষকতা লাইনে গেলে এরা কিন্তু উন্নতি করতে পারবে, বা এরা কোনো প্রফেসর হলে বা এরা কোনো জায়গায় গিয়ে পড়ানো স্টাডি মানে কোনো শিক্ষকতা লাইনে গেলে কিন্তু এরা জীবনে উন্নতি করতে পারবে। আমি দেখেছি মিথুন রাশির ক্ষেত্রে অনেক জায়গায় দেখেছি তারা কালচার এতটাই হাই হয়, তারা বড় বড় সাহিত্যিক হয়, বড় বড় জায়গায় গিয়ে তারা লেকচারার হয়। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে মিথুন রাশির সাফল্যের ক্ষেত্রে। আর একটা দিক বলবো, মিথুন রাশিরা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়, এই জায়গাটা কিন্তু তাদের কিন্তু ঠিকঠাক করে চলতে হবে। মিথুন রাশির জাতক জাতিকারা মাথায় রাখবেন, কোনো সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করলে বা কোনো গ্রাফিক্সের কাজ করলে কিন্তু জীবনে প্রচুর উন্নতি লাভ করবে। এইগুলো মেনে চলুন, তাহলে কি হচ্ছে, প্রত্যেকটা রাশির মানুষরা যখন এই এই লাইনে গিয়ে জীবনে এগোতে পারবে তবেই কিন্তু তারা জীবনে সাকসেস পাবে। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। তাদের কিন্তু চন্দ্র প্রচণ্ড পরিমাণে হাই হয় এবং তাদের কিন্তু পাওয়ারফুল হয়। সুতরাং এরা জলতত্ত্বের কোনো বিজনেস করলে কিন্তু জীবনে সাকসেস পাবে। এবং মাথায় রাখতে হবে কর্কট রাশির সবচেয়ে বড় সাফল্য হয় তারা বাড়ির থেকে যদি দূরবর্তী জায়গায় গিয়ে এমটেক, বিটেক বা প্রচুর পরিমাণে উন্নতির জন্য সেখানে গিয়ে চেষ্টা করে এবং প্রচুর পরিমাণে স্ট্রাগল করে, তারা জীবনে একদিন সাকসেস পাবেই পাবে। শুধু ঘরে বসে কর্কট রাশির জীবনে চলবে না। তাদের উন্নতির মেন কারণ হচ্ছে তারা জন্মস্থান থেকে জীবনে সাকসেস পেতে গেলে বাইরে যেতে হবে। কর্কট রাশির জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকে, তাদের মাথায় রাখতে হবে তারা কর্কট রাশি জন্মগ্রহণ করেছে মানে তাদের জীবন সবসময় স্মুথ চলবে না, তাদের ডাউন এবং আপ নিয়ে চলতে হবে, কিন্তু তারা সাফল্য পাবে তাদের জন্মস্থান থেকে দূরে গেলে। কর্কট রাশির ক্ষেত্রে মিনারেল ওয়াটার বা কোনো জলের বিজনেস করলে কিন্তু জীবনে প্রচুর পরিমাণে সাকসেস পাবে। আবার কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু সবসময় মাথা রাখতে হবে সিনেমার জগতে গেলেও এরা কিন্তু সাফল্য পায়। আমি অনেক কর্কট রাশির লোকেদের দেখেছি তারা সিনেমা লাইনে বা তারা কোনো স্টার আনন্দ চব্বিশ ঘন্টা এইরকম কোনো মিডিয়া লাইনে চাকরি করলে তারা কিন্তু সাফল্যের দরজা তাদের খুলে যায়। এগুলো মাথায় রেখে চলুন, সাকসেস কিন্তু আপনাদের জীবনে আসবেই। যদি এগুলো মাথায় রেখে চলবেন তাহলে অবশ্যই আমি আপনাদের অনেক কিছু থিওরি দিতে পারবো যার মাধ্যমে আপনারা জীবনে এগোতে পারবেন। তাই আমার চ্যানেলটা Astrologer Arup Kumar Sastry চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটা আলোচনা আপনারা দেখতে থাকুন। আপনাদের জ্যোতিষ চর্চাটা খুলে যাবে আপনাদের দিশার মাধ্যমে। আজকে এই বলে শেষ করছি, নমস্কার।